আজকে সকালে ঘুম থেকে উঠে খেয়েছিলাম এই ড্যানিশটা।
টা
গতকাল আপু বাজার থেকে আসার সময় এই ড্যানিশগুলো নিয়ে এসেছে।
ছে
ছোটবেলাতে অনেক খেয়েছি এই ড্যানিশগুলো, আর আজকে অনেকদিন পর খেলাম।
লু এই
ড্যানিশগুলো খেতে কিন্তু খুবই মজা, খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে আর ক্রিস্পি অনেক।
চার কি লু
এই ড্যানিশগুলো খেতে খুবই মজা লাগে এই ড্যানিশগুলো।
আলু
আজকে সকালে উঠে এই ড্যানিশগুলোই খেয়েছিলাম।
লাম
দেন দুপুরের দিকে একটা ডৌয়া নিয়ে বসে পড়লাম। এই ফলটা কে কে চিনেন অবশ্যই জানাবেন।
এই আম
আমরা এই ফলটাকে ডৌয়া বলে থাকি।
পাশ
পাশের বাড়ির এক ভাবি এই ডৌয়াটা দিয়ে গিয়েছে, আর এই ডৌয়াটা একদম পাকা ছিল, তাই ভাবলাম যে এই ডৌয়াটা বানিয়ে খাবো।
আর লো বো
ডৌয়াগুলো একটু টক মিষ্টি হয়ে থাকে আর কি। তো আমি ডৌয়াটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়ে এসেছি।
এই
এবার আমি এই ডৌয়াটাকে হাত দিয়ে ভেঙে নিচ্ছিলাম।
ছি লাম
ডৌয়ার উপরের চামড়াটা যদিও ফেলে দিতে হয়, আমি যেহেতু খুব সুন্দরভাবে ধুয়েছি তাই আর ফেললাম না চামড়াটা।
বাই
এই তো আমি খুব সুন্দরভাবে ডৌয়াটা ভেঙে নিচ্ছিলাম।
টা লাম
ডৌয়াগুলো একটু কাঁঠালের মতো হয়ে থাকে আর ভেতরে শক্ত একটা মোচার মতো আছে, সেটা ফেলে দিতে হয়।
কি ছে এই
তো আমি খুব সুন্দরভাবে ডৌয়াটা ভেঙে নিয়েছি।
ছি
দেন এখানে ডৌয়া ভর্তা করে নিচ্ছিলাম।
লাম
দুইটা শুকনা মরিচ পুড়ে নিয়ে এসেছি, সাথে একটু চিনি দিয়েছি, যেহেতু ডৌয়াগুলো একটু টক মিষ্টি হয়ে থাকে তাই সাথে একটু লবণও দিয়েছিলাম।
ছি জি সাই এম এ
এবার শুকনো মরিচটা একটু ভেঙে এবার আমি সবকিছু একসাথে মেখে নিচ্ছিলাম। আর এইভাবে ডৌয়া ভর্তা করলে খেতে কিন্তু খুবই মজার হয়।
আম খই
ভালোভাবে আমি ডৌয়াটা মেখে নিচ্ছিলাম। আর এই ডৌয়া ভর্তাটা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল।
আম আ
আপনারাও চাইলে এইভাবে ডৌয়া ভর্তাটা বানিয়ে খেতে পারেন, খেতে খুবই মজার হয় এই ভর্তাটা।
খেন
দেন সন্ধ্যার দিকে আপু এখানে অনেকগুলো বাদাম ভেজেছিল, বাদামগুলো দিয়ে কটকটি বানাবে তাই ভেজেছিল।
টা এ
যদি কটকটি আর কি বানাবে, আমরা এখানে অর্ধেক বাদাম এমনিতেই খেয়ে নিয়েছি।
কো
আর এই চীনা বাদামগুলো খেতে কিন্তু খুবই মজা, আমার তো চীনা বাদাম খুবই পছন্দ।
আই আর এই
তো এখানে বসে বসে চীনা বাদাম খাচ্ছিলাম।
আম
আপনারা কে কে চীনা বাদাম খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন।
আজ।
আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.